আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার লাখো শুকরিয়া যে আজ আমরা সুস্থ হালাতে ভারতবর্ষের মাটিতে ভারতবাসী হিসাবে আজ আমরা স্বাধীনতা দিবস উদযাপন করতে পেরেছি। আল্লাহ পাকের লাখো শুকরিয়া, সকলে বলি আলহামদুলিল্লাহ। ভাই মোহতারাম, এই স্বাধীনতা দিবস উদযাপন, এটা স্বাধীনতা দিবস উদযাপন নয়, এটা আমাদের বুজুর্গানে দ্বীনদের একটি সুন্নাত। এটাও মনে করে নেব আমরা যে বুজুর্গানে দ্বীনদের একটা সুন্নাত আমরা রক্ষা করতে পারলাম। কারণ এই ভারতবর্ষের মাটিকে, ভারতবাসীকে যখন গোলামির জিঞ্জিরে আবদ্ধ করা হয়েছিল, সেই দিনই শাহ মুহাদ্দিস আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি জোর গলায় ফতোয়া দিলেন, ভারতবাসী যখন গোলামি হয়ে গেল, তাহলে এখন দরকার আমাদের প্রত্যেককে জেহাদ করা। জেহাদ ফরজ হয়ে গেল। ওনার কথাতে গোটা ভারতবাসী প্রভাবিত হওয়ায় একে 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 বিভিন্ন জায়গাতে আজ শুরু হয়ে গেল জেহাদের কাজ। আলহামদুলিল্লাহ, দেখা গেল সব থেকে বড় খবর, যিনি আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই, তিনি ঘোষণা দিলেন, তার ছাত্র হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই, কি হলো, ওইখান থেকে শুরু করে দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা যিনি হযরত মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই শুরু করলেন। আমরা জানি না দারুল উলুম দেওবন্দটা কেন শুরু হলো। 1803 খ্রিস্টাব্দে ওই দারুল উলুম দেওবন্দ ছাত্তাবালি মসজিদে ডালিম গাছের নিচে দুটো ছাত্র নিয়ে শুরু করলেন। কারণ যোদ্ধা চাই, না হলে দেশ হবে না, শিক্ষা চাই, না হলে দেশ চলবে না। এই জন্যই দুটো ছাত্র পেলেন, একটার নাম মাহমুদুল হাসান আর একটার নাম আহমদ হাসান। তো মাহমুদুল হাসানের বাড়ি দেওবন্দে আর আহমদ হাসানের বাড়ি আমরোহাতে। দুইজন দিকপাল তৈরি হলেন। এবার একে একে আস্তে আস্তে মাদ্রাসা বাড়তে লাগলো। ফলে এবার শুরু হয়ে গেল ইংরেজের বিরুদ্ধে প্রোগ্রাম। নেতাজি সুভাষচন্দ্র বসুকে একটা ফটোতে দেখবেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর বাচ্চাকাল থেকে একবারে শেষ বয়স পর্যন্ত সর্বজামানার একটা ফটো আছে। তো ওই ফটোতে দেখবেন এক জায়গায় মৌলবীর পোশাক পরানো আছে। তো কেন মৌলবীর পোশাক পরানো হলো? হযরত মাওলানা ওবায়দুল্লাহ সিন্ধি রহমতুল্লাহ আলাই ওনাকে যুদ্ধের কলা কৌশল সব ঠিক করার জন্য পাঠালেন কাবুল কান্দাহার। সেইখান থেকে উনি ক্যানিং ফ্যানিং নিয়ে এসে শুরু করলেন। মৌলানা ওবায়দুল্লাহ আজমি, মৌলানা ওবায়দুল্লাহ সিন্ধি রহমতুল্লাহ আলাই, হযরত মাওলানা মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাই, ওনাদের পরে এলেন, জেল খাটলেন জীবনভর। তিনি হচ্ছেন হযরত হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই। উনি মাল্টার জেলে বন্দী ছিলেন। আল্লাহু আকবার! আশ্চর্য হয়ে যায় ফজলে হক খায়রাবাদী, তিনি মাল্টারে বন্দী ছিলেন, ওখানে ইন্তেকাল করলেন, ওখানে জানাজা হবে খবর পেয়ে গেছেন। তো এখান থেকে ওনার ছেলে লোকের কাছে চাঁদা পড়তা নিয়ে ওনাকে আনতে যাচ্ছেন, মানে কেন? ওই দিন ওনার জেল থেকে খালাস পাবে। তো ইনি জানে না যে জেল থেকে খালাস পাচ্ছে, কিন্তু আমার আব্বা মারা গেছে জানে না। বাস ওরা সবাই একেবারে জানাজা টানাজা করে রেডি করে আছে। এইবার জানাজা পড়াবে, তো তার হক কে হক রাখে, কে ইনার জানাজা পড়াবে, এই করতে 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 ওনার ছেলে পৌঁছে গেছেন সেখানে। তারাও জানে না এটা ইনার ছেলে, ইনিও জানে না যে আমার বাপের জানাজা এসেছে। সুবহানাল্লাহ, কি কারবার দেখুন। সেখানে পৌঁছে যাওয়ার পরে ইনি মনে মনে চিন্তা করছেন, আমি তো আমার আব্বার কাছে যাব, তো এত মানুষ জানাজা, তো যাই জানাজাতে শরিক হয়েই যায়। তখন এবার জানাজাতে শরিক হতে গেলেন, তখন মাঝখান থেকে সামনে থেকে দাঁড়িয়ে একজন বলছেন, কেউ কি আছেন? ইনি হিন্দুস্তানি, ইনার নাম ফজলে হক খায়রাবাদী, ইনি দুনিয়া থেকে চলে গেলেন, তো ইনার তো কোনো ওয়ারিশ এখানে নাই, হিন্দুস্তানে আছে। তো ওনার যদি কোনো ওয়ারিশ থাকেন বা বন্ধু থাকেন, তো তিনি যদি জানাজা পড়তে পারেন তা আসুন, তিনি তার হক রাখেন। উনি এবার চোখের পানি গড় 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 করে ঝরাতে ঝরাতে সামনে গেলেন। সামনে যে বলছেন, ইনি ফজলে হক খায়রাবাদী? তো বলে হ্যাঁ। আজকেই তো ওনার জেল থেকে পরিত্রাণ পাওয়ার কথা, ছুটি পাওয়ার কথা, তাই আমি ভারতবর্ষ থেকে ছুটে এসেছি, আমি ওনার সন্তান, কিন্তু ভাবতে পারিনি আমার আব্বাকে এখান থেকে নিয়ে যাব, জীবিত অবস্থায় ভারতবাসীকে উপহার দেব, কিন্তু তা না দিয়ে আজ ওনার জানাজা করতে হচ্ছে আমাকে। এই বলে ছেলে জানাজা পড়লেন। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে বলুন আমাদের ভারতবর্ষের এই ওলামারা কত এই ভারতকে স্বাধীন করার জন্য রক্ত দিয়েছেন। বালাকোটের যুদ্ধে একদিনে 50,000 আলেম শহীদ হয়েছে।
তাদের রক্তে রাঙিয়ে দেওয়া হয়েছে এই ভারতের মাটিকে। সেই জন্য এ ভারতের মাটি আমাদের মাটি, আমাদের বাবার মাটি, আমাদের দাদার মাটি। কেউ যদি আমাদেরকে জিজ্ঞেস করে, একবার সরাসরি উত্তর দেব কোরআনের কথা, মিনহা খালাকনাকুম, আমি এই মাটিতে পয়দা হয়েছি, ফিহা নুঈদুকুম, আবার এই মাটিতেই থাকবো, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার আল্লাহর কাছে যাব তো এই হিন্দুস্তানের মাটি থেকে উঠেই যাবো আল্লাহর কাছে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমি আর লম্বা চওড়া না করে আজ জামিয়া কুলবেড়িয়া মাদ্রাসাতে আলহামদুলিল্লাহ এই পতাকা উত্তোলনের কাজে এই আমার মতো অধম শরিক হতে পেরে আমি বড় গর্বিত। তাই আমি দোয়া করব সকলের কাছে, এই মাদ্রাসা প্রতিষ্ঠানগুলোকে তৈরি রাখুন এবং দেশের এক নম্বর হিতাকাঙ্ক্ষী দরদি আলেম ওলামা হাফেজ কারি সৈনিক তৈরি করি আমরা ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, এই মাদ্রাসাকে দিন দিন উন্নতির পথে আগিয়ে দেখ। এই মাদ্রাসা সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, আরও যারা মেম্বার আছেন সকলের জন্য দোয়া করি, প্রাণ ভরে তারা যেন এই মাদ্রাসাটা খেদমতে লেগে থাকেন। এই বলে আমি আমার বক্তব্য এখনকার মতো শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।